জানেন কি মানুষের রক্ত সাপের বিষের প্রতিষেধক? শুনুন বিস্তারিত। বিশ বছর ধরে সাপের বিষ শরীরে ঢুকিয়েছেন, তার রক্তই এখন বিষাক্ত ছোবলের সেরা প্রতিষেধক। বলছিলাম সাহসী ও ব্যতিক্রমী মানুষ স্টিভ লুডউইনের কথা। তিনি একজন ব্রিটিশ নাগরিক এবং পেশাগতভাবে একজন সঙ্গীতশিল্পী। তবে তার চেয়েও বেশি তিনি পরিচিত একজন সাপপ্রেমী, বিষ বিজ্ঞান অনুরাগী এবং গবেষণা মনস্ক ব্যক্তি হিসেবে। ষাটের দশকে জন্ম নেওয়া স্টিভ লুডউইন গত দুই শতকেরও বেশি সময় ধরে একটি বিপজ্জনক অভ্যাসের চর্চা করে আসছেন। সেটি হলো সাপের বিষ নিজের শরীরে ইনজেকশন করা। সাপের বিষ শুনলেই আমরা ভয় পাই, কারণ এটি প্রাণঘাতী। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা ভয় না পেয়ে বরং স্বেচ্ছায় নিজের শরীরে এই বিষ গ্রহণ করেছেন, স্রেফ একটি উদ্দেশ্য নিয়ে, মানবজাতিকে রক্ষা করা। এমন এক ব্যতিক্রমী ব্যক্তির কথা আজ বলা হবে, যিনি গত বিশ বছর ধরে নিজের শরীরে সাপের বিষ প্রবেশ করিয়ে চলেছেন। এখন তার দেহে তৈরি হওয়া প্রতিরোধ ক্ষমতা ও রক্তই হয়ে উঠেছে ভয়ঙ্কর বিষাক্ত ছোবলের সবচেয়ে কার্যকর প্রতিষেধক। এখন তার দেহে তৈরি হওয়া প্রতিরোধ ক্ষমতা ও রক্তই হয়ে উঠেছে ভয়ঙ্কর বিষাক্ত ছোবলের সবচেয়ে কার্যকর প্রতিষেধক। কেন এমন বিপজ্জনক সিদ্ধান্ত? স্টিভের মতে তার এই প্রচেষ্টার মূল উদ্দেশ্য হচ্ছে অ্যান্টিভেনম, অর্থাৎ সাপের কামড়ের প্রতিষেধক তৈরির উন্নত পদ্ধতি উদ্ভাবন। বর্তমানে ব্যবহৃত প্রতিষেধক উৎপাদনের জন্য মূলত ঘোড়া বা ভেড়ার শরীরে বিষ প্রবেশ করিয়ে তাদের শরীরে তৈরি হওয়া অ্যান্টিবডি সংগ্রহ করা হয়। এটি একটি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া, সেই সঙ্গে এতে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকিও থাকে। স্টিভের ধারণা ছিল, যদি একজন মানুষ নিজের শরীরকে ধীরে ধীরে বিষের প্রতি অভ্যস্ত করে তুলতে পারে, তবে তার রক্তে যে অ্যান্টিবডি তৈরি হবে তা ভবিষ্যতে আরও কার্যকর ও নিরাপদ প্রতিষেধক তৈরি করতে সাহায্য করবে। শুরু থেকে বর্তমান। প্রথম দিকে এটি ছিল নিছকই ব্যক্তিগত কৌতূহল, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিণত হয় একটি দীর্ঘমেয়াদী গবেষণামূলক অভ্যাসে। তিনি নিয়মিত অতি অল্প পরিমাণে বিভিন্ন ধরনের বিষধর সাপ, যেমন cobra, viper, rattlesnake, black mamba ইত্যাদির বিষ নিজ শরীরে প্রয়োগ করতেন। এতে ধীরে ধীরে তার শরীরে বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হতে শুরু করে। যদিও এই প্রক্রিয়া বিপজ্জনক ছিল, স্টিভ অভ্যস্ত হয়ে ওঠেন।
চিকিৎসা বিজ্ঞান কি বলছে? চিকিৎসা বিজ্ঞান সাধারণত এই ধরনের উদ্যোগকে সমর্থন করে না, কারণ এতে মৃত্যুর ঝুঁকি খুব বেশি। তবে স্টিভের ক্ষেত্রে গবেষকরা আগ্রহী হয়ে ওঠেন যখন দেখা যায় তার রক্তে এমন অ্যান্টিবডি তৈরি হয়েছে যা বিভিন্ন সাপের বিষকে নিরসন করতে সক্ষম। স্টিভের রক্ত থেকে সংগৃহীত অ্যান্টিবডি এখন গবেষণাগারে ব্যবহৃত হচ্ছে উন্নত প্রতিষেধক তৈরির উদ্দেশ্যে। লন্ডনের একটি বায়োটেক কোম্পানি বিটিজি তার সহযোগিতায় গবেষণা শুরু করে। গবেষকেরা স্টিভের দেহ থেকে রক্ত নিয়ে বিশ্লেষণ করে দেখেন এতে বহু বিষধর সাপের বিষের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধী উপাদান রয়েছে। এই পদ্ধতি ভবিষ্যতে আরও সাশ্রয়ী এবং ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসার পথ খুলে দিতে পারে। ঝুঁকি ও সমালোচনা। যদিও স্টিভের কর্মকাণ্ড অনেকের কাছে প্রশংসার যোগ্য, তবে চিকিৎসা সমাজের অনেকে এটিকে উন্মাদনা বা আত্মঘাতী আচরণ বলে মনে করেন। অনিয়ন্ত্রিতভাবে বিষ গ্রহণ করলে তা যে কোনো সময় মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তবে স্টিভ অত্যন্ত সতর্কতা অবলম্বন করে এবং বহু বছর ধরে নিজ শরীরের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করেই এটি চালিয়ে যাচ্ছেন। প্রভাব ও ভবিষ্যৎ সম্ভাবনা। স্টিভ লুডউইনের অভিজ্ঞতা থেকে প্রাপ্ত তথ্য ও উপাদান বর্তমানে সাপের কামড়ের প্রতিষেধক গবেষণায় নতুন দিক খুলে দিয়েছে। তার মতে, স্বেচ্ছাসেবীরা যদি আরও সামনে এগিয়ে আসে এবং সঠিক বৈজ্ঞানিক তত্ত্বাবধানে এই প্রক্রিয়া এগোয়, তবে ভবিষ্যতে অনেক বেশি কার্যকর, সাশ্রয়ী এবং নিরাপদ প্রতিষেধক তৈরি সম্ভব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় পঞ্চাশ লাখ মানুষ সাপের কামড়ের শিকার হন, যাদের মধ্যে এক লক্ষের বেশি মানুষ প্রাণ হারান। এমন প্রেক্ষাপটে স্টিভ লুডউইনের মতো মানুষের প্রচেষ্টা এক নতুন আশার আলো জ্বালিয়ে দিতে পারে। স্টিভ লুডউইনের জীবন ও কাজ আমাদের বোঝায়, কখনো কখনো মানুষের সাহস, কৌতূহল এবং বিজ্ঞানমনা মানসিকতা একত্র হয়ে মানবজাতির উপকারে অসাধারণ কিছু করে ফেলতে পারে। যদিও তার পথ খুব ঝুঁকিপূর্ণ এবং সকলের জন্য উপযুক্ত নয়, তবু তার আত্মত্যাগ ও গবেষণামূলক মনোভাব নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তার রক্তে এখন শুধু সঙ্গীতের সুরই নয়, রয়েছে জীবনদানের সম্ভাবনাও।